পনেরো বিশ দিন এক মাস আগে
আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আমাদের কিন্তু আবারও চলে আসছে ইন্ডিয়ান রয়্যাল টাচ সিল্কগুলো আবার চলে আসছে। যারা নেবেন দ্রুত শাড়িগুলো কনফার্ম করবেন। এগুলো কিন্তু আবারও চলে আসছে নতুন করে, আবার নতুন নতুন কালার একটু হারাতো, নতুন নতুন কালার কিন্তু অনেক চলে আসে। দেন প্রত্যেকটা রয়্যাল টাচ শাড়ির প্রাইস পড়বে অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন অনেকগুলো ডিজাইন আছে, আমি দেখাবো, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু যদি আসতে না চান আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। এগুলো কিন্তু ইন্ডিয়ান রয়্যাল টাচ শাড়ি, এগুলো কিন্তু বাইরে যে কোনো দোকানে যাবেন এক একটা শাড়ির প্রাইস পড়বে তেরোশো বাইশশো টাকা প্রাইস লাগবে। তো আমরা হোলসেলে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ করে। আপনাদের যত পিস লাগবে দ্রুত শাড়িগুলো আপনারা নিতে পারেন। প্রাইস পড়বে অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকা। কটা শাড়ি খুলে দাও তো, যেখান থেকে ডিজাইন খোলো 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 খুলে খুলে দেখাও শাড়িগুলো। দেখেন প্রত্যেকটা ইনটেক টাটকা টাটকা শাড়ি দেখেন, একেবারে আপডেট ব্লাউজ পিস সহ ইন্ডিয়ান রয়্যাল টাচ শাড়ি। প্রাইস পড়বে অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা ব্লাউজ হবে, হ্যাঁ ব্লাউজ দেখাও, এটা ব্লাউজ শাড়িগুলো দেখাও, এটা ব্লাউজ হবে, এটা আঁচল গায়ে ধরো, এটা আঁচল হবে। শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর শাড়িগুলো, একেবারে সফট কোয়ালিটি দেখেন, একেবারে সফট কোয়ালিটি, খুবই সুন্দর শাড়ি, ইন্ডিয়ান রয়্যাল টাচ শাড়ি। আঁচলে কিন্তু তার আঁচল, এটা কিন্তু আঁচলটা হবে, আর পুরো বডি কিন্তু এটা দেখেন। প্রাইস পড়বে অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু বাইশশো তেইশশো টাকা এগুলো মার্কেটে সেল হয়। এই শাড়িগুলো কিন্তু বাইশশো তেইশশো টাকা মার্কেটে সেল হয়। তো আমরা কিন্তু দিয়ে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা ইন্ডিয়ান রয়্যাল টাচ তসর সিল্ক শাড়িগুলো মাত্র দিচ্ছি আমরা আটশো পঞ্চাশ টাকা দিচ্ছি। দেখেন এই আঁচলটা দেখেন কত সুন্দর, দেখেন এটা কালারটা কি কালার, ফিরোজা কালার না? এটা হবে ফিরোজা কালার। দেখেন এটা হবে আঁচলটা হবে, এটা এটা আঁচল হবে, পুরো বডি কিন্তু এটা দেখেন। প্রাইস পড়বে অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকা Indian royal touch silk sari, tussar silk sari, Indian royal touch silk, price মাত্র থাকবে আটশো পঞ্চাশ টাকা। বাইশশো তেইশশো টাকা দামের শাড়িগুলো, বাইশশো তেইশশো টাকা দামের শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকায়। আপনাদের যত পিস লাগে আপনারা শাড়িগুলো কনফার্ম করতে পারেন। আর যারা আসতে চান আমাদের দোকানে চলে আসেন। আমাদের দোকানের ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar। দেখেন কত সুন্দর শাড়ি, ব্লাউজ পিস সহ প্রাইস পড়বে অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন শাড়িগুলো কিন্তু প্রত্যেকটা সুন্দর এবং প্রত্যেকটা ইনটেক ইনটেক শাড়ি। আমি কিন্তু পাঁচ ছয় পিস শাড়ি খুলছি, পাঁচ থেকে চার থেকে পাঁচ পিস শাড়ি খোলা হয়েছে। কেন খুলছি? যাতে আপনারা বুঝতে পারেন শাড়িগুলো কিরকম। দেখেন এই দেখেন শাড়িটা দেখেন কত সুন্দর, এটা আঁচল হবে, বডি কিন্তু থাকবে। এটা দেখেন প্রাইস পড়বে অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকা। তো ফ্রেন্ডস আর খুলবো না, আমি খুললাম শাড়িগুলো, আপনারা বুঝতে পারছেন কিরকম। দেখেন তো ফ্রেন্ডস এখন আমি আপনাদেরকে দেখাবো। দেখেন এটা হবে, এই দেখেন এটা কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর। প্রাইস পড়বে অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকা। দাও দেখেন আটশো পঞ্চাশ টাকা, এক একটা কিন্তু এক এক ডিজাইন। দেখেন প্রত্যেকটা ইন্ডিয়ান শাড়ি ব্লাউজ পিস সহ প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। যারা নিতে চান আপনারা কিন্তু চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন, আর যদি আপনারা দোকানে আসতে চান দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেট, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar। আমাদের কিন্তু শোরুম দুইটা, একটা বিশ নম্বর শোরুম, একটা বাইশ নম্বর শোরুম, একই ফ্লোরে।
তৃতীয় তলায় একই ফ্লোরে আমাদের কিন্তু শোরুম দুইটা, একটা বিশ নম্বর শোরুম, একটা বাইশ নম্বর শোরুম, কিন্তু নাম কিন্তু Morriom Sharee Ghar। চলে আসবেন, যারা কেনাকাটা করবেন চলে আসবেন। শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পার্টি শাড়ি, মণিপুরি শাড়ি, সিল, জর্জেট, ভ্যারাইটির শাড়ি আমাদের দোকানে আছে, আপনারা চলে আসবেন।
মাল জানে
যারা বিয়ের কেনাকাটা করবেন মিনিমাম পনেরো থেকে বিশ হাজার টাকা আপনাদের সেভ হবে।
সাড়ে ন হাজার টাকা লেগে থেকে পাঁচশো টাকা নিলে তো
তো ফ্রেন্ডস আর দেরি করবেন না, কেনাকাটা করতে চাইলে চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ। প্রচুর পরিমাণ শাড়ি আছে দেখেন, Indian royal touch silk sari, Indian royal touch tussar silk শাড়িগুলো আমরা হোলসেলে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু আটশো পঞ্চাশ টাকার শাড়ি না, এগুলো কিন্তু এক একটা শাড়ির দাম আছে আর দুই হাজার, আঠারোশো, বাইশশো টাকা এগুলো সেল হয়। তো আমরা কিন্তু এই শাড়িগুলো দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা, একেবারে হোলসেল প্রাইস। আপনাদের যার যত পিস লাগে আপনারা শাড়িগুলো কনফার্ম করতে পারেন। আর যারা আসতে চান দোকানে চলে আসেন, আর যারা আসতে পারবেন না আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস পড়বে অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকা। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।